তার শরীরে কিছু পরিবর্তন। প্রথমে তিনি কিছু বুঝতে পারলেন না, পরে ভয় পেলেন। তিনি গর্ভবতী। এক বিধবা মহিলা হিসেবে এই ঘটনা অসম্ভব। ঘন সবুজ বন আর নদীর তীরে ছোট্ট গ্রামটি যেন প্রকৃতির এক অম্লান সৌন্দর্যের ছায়ায় আবদ্ধ। ভোরের আলো যখন নদীর জলে প্রতিফলিত হয়, শিশির ভেজা মাঠে পাখির কিচিরমিচির আর বাতাসে ফুলের সুবাস ছড়িয়ে পড়ে, তখন গ্রামজীবীরা তাদের প্রতিদিনের কাজ শুরু করে। এই শান্তির মাঝে একা দাঁড়িয়েছিলেন রিনা, এক বিধবা মহিলা। রিনার চোখে সময়ের ব্যথা ফুটে উঠত। স্বামীর মৃত্যুর পর তার জীবন হয়ে গিয়েছিল নিঃশব্দ এক যাত্রা। কোনো সন্তান নেই, শুধু একাকিত্ব আর বিষণ্ণতা। রিনা জানত এই বেদনা কাটানো সহজ নয়, কিন্তু বাগান তার একমাত্র আশ্রয়স্থল। প্রতিদিন সকালে তিনি বাগানে যেতেন, মাটিতে হাত ভিজিয়ে ফুলের যত্ন নিতেন, সবজি চাষ করতেন আর নিজের একাকিত্বকে কিছুটা দূর করার চেষ্টা করতেন। একদিন যখন রিনা নতুন বীজ বপন করছিলেন, হঠাৎ পাশের গাছে এক অদ্ভুত শব্দ পেলেন। তিনি মাথা উঁচু করে তাকালেন। গাছের ছায়া থেকে নেমে এসেছিল একটি বড় বানর। সে ছিল সাধারণ বানরের মতো নয়, তার চোখে মানুষের মতো বুদ্ধি ঝলকাচ্ছিল। রিনা প্রথমে ভয় পেলেন, কিন্তু কিছুক্ষণ পরেই দেখলেন বানরটি কেবল তাকিয়ে আছে, কোনো ক্ষতি করার ইচ্ছে নেই। দিনগুলো যেতে যেতে বানরটি রিনার কাছে আসতে লাগল। বাগানে সাহায্য করত, মাঝে মাঝে শুধু চুপচাপ বসে থাকত, যেন রিনার অনুভূতিগুলো বুঝতে পারছে। রিনার হৃদয় অদ্ভুতভাবে আকৃষ্ট হতে লাগল। এই বানর যেন তার একমাত্র বন্ধু, তার সঙ্গী। গ্রামের মানুষরা হাসাহাসি করত, বিধবা রিনা এক বানরের সঙ্গে বন্ধু হয়ে গেছে, তারা বলতো। কিন্তু রিনা জানতেন বানরটি শুধু বন্ধু নয়, তার চোখে এমন গভীর বুদ্ধি ছিল যা তাকে প্রতিনিয়ত অবাক করত। একদিন রিনা অনুভব করলেন তার শরীরে কিছু পরিবর্তন। প্রথমে তিনি কিছু বুঝতে পারলেন না, পরে ভয় পেলেন। তিনি গর্ভবতী। এক বিধবা মহিলা হিসেবে এই ঘটনা অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু বানরটি সবসময় পাশে ছিল। রাতের অন্ধকারে রিনা যখন আতঙ্কিত হতেন, বানরটি পাশে এসে বসত। সে বুঝত যখন রিনা ক্লান্ত, দুঃখী বা ভয় পায়। গ্রামের মানুষের কৌতূহল দিন দিন বাড়ছিল। কেউ জানত না কেন রিনা এতটা সময় বানরের সঙ্গে কাটাচ্ছেন। এক রাতে বন থেকে অচেনা শব্দে রিনা আতঙ্কিত হলেন। বানরটি তার পাশে এসে দাঁড়াল, সতর্কভাবে চারপাশ দেখল। হঠাৎ রিনার চোখে আশার আলো ফুটল। বানরটি সবসময় তার রক্ষক।
রিনার বেলি বড় হতে লাগল। প্রতিদিনের ব্যথা ও আনন্দ মিলেমিশে এক মর্মস্পর্শী অনুভূতি তৈরি করল। একদিন গ্রামে রোগের প্রাদুর্ভাব শুরু হল। মানুষের মধ্যে আতঙ্ক ছড়ালো। কিন্তু বানরটি তার অলৌকিক বুদ্ধি দিয়ে রিনাকে নিরাপদ রাখল। সে জানত কোন গাছের পাতা বা ফল ব্যবহার করে রিনা ও গ্রামের মানুষদের সাহায্য করা যায়। রিনা বুঝলেন, বানরটি শুধু বন্ধু নয়, সে প্রোটেক্টর, গাইড এবং কখনো কখনো পরিবারের মতো। সপ্তাহগুলো পার হয়ে গেল। রিনা জানতেন তার সন্তান একটি বিশেষ অলৌকিক প্রাণী হবে। গ্রামে সবাই হতবাক হয়ে দেখছিল, এই বানর আর রিনার সম্পর্ক সমাজের নিয়মকে ছাড়িয়ে গেছে। রিনার দিনগুলো কাটছিল এক অদ্ভুত মিশ্রণ, ভয়, আশার আলো আর একাকিত্ব। তার বেলি বড় হতে লাগল আর প্রতিদিনের প্রতিটি ছোট ঘটনা তার মনকে দোলাচল করছিল। সকালবেলা যখন রিনা বাগানে যেতেন, বানরটি পাশে বসত। কখনো সে নতুন ফল বাছাই করে আনার চেষ্টা করত, কখনো রিনাকে গাছের নিচে বসতে বলতো, যেন সূর্যের তাপ তাকে ক্ষতি না করে। রিনা বুঝতে পারছিলেন, এই বানর শুধুই প্রাণী নয়, তার আচরণ, চোখের ভাষা, এমনকি শারীরিক ভঙ্গিও যেন মানুষের মতোই। এক অদ্ভুত অনুভূতি রিনার মধ্যে জন্ম নিত। তিনি তার প্রতি এক অদ্ভুত আবেগ অনুভব করতেন, ভয়, আশার আলো আর কখনো কখনো বন্ধুত্বের মতো প্রেম। গ্রামের মানুষরা ক্রমে রিনার পরিবর্তন লক্ষ্য করতে লাগল। কেউ কেউ মন্তব্য করত, বিধবা রিনার সঙ্গে ওই বানরটার বন্ধুত্ব কিছুই বেশিই গাঢ় হয়ে গেছে। তবে কেউ কিছু বলতে সাহস পেত না, কারণ বানরটি যেন সবসময় রিনার পাশে ছিল এবং গ্রামবাসীর প্রতি কৌতূহলপূর্ণ নজর রাখত।
রিনার রাতগুলোও সহজ ছিল না। মাঝরাতে হঠাৎ হাওয়ায় অদ্ভুত শব্দ, পাতা ছড়ানোর শব্দ, এতে সে ভয় পেত। কিন্তু বানরটি পাশে এসে বসত, তার কাঁধে হাত রাখত। না হলেও তার দেহের শক্তি আর চোখের গভীরতা রিনাকে সান্ত্বনা দিত। সে বুঝত, এই বানর তার জীবন রক্ষক, তার সঙ্গী। একদিন গ্রামে এক অজানা রোগের প্রাদুর্ভাব শুরু হল। মানুষদের মধ্যে আতঙ্ক ছড়ালো। দোকানপাট বন্ধ হয়ে গেল, শিশু ও বৃদ্ধেরা বাইরে যেতে পারছিল না। রিনা চিন্তিত হলেন, কিভাবে সে এই বিপদ মোকাবিলা করবে। কিন্তু বানরটি তার পাশে ছিল। প্রতিটি গাছ, ফল ও পাতা চিহ্নিত করে দেখাচ্ছিল কোনটি ব্যবহার করলে রিনা ও গ্রামের মানুষ নিরাপদ থাকবে। রিনা দিনের পর দিন বুঝতে লাগলেন, তার সন্তান শুধু সাধারণ নয়, এটা এমন একটি প্রাণী হবে যা মানব বুদ্ধি আর বানরের নিষ্পৃহতা একত্রিত করবে। এই চিন্তায় তার অন্তর আনন্দে ভরে উঠত, কিন্তু ভয়ও কম ছিল না। কি হবে এই সন্তান যখন বড় হবে? গ্রামবাসীর প্রতিক্রিয়া কেমন হবে? গ্রামের মানুষও ক্রমে রিনার ভয়, আনন্দ এবং বানরের প্রতি আকর্ষণ বুঝতে লাগল। তারা প্রথমে হাসাহাসি করলেও এখন ধীরে ধীরে অবাক হচ্ছিল, কিভাবে একটি বানর একজন বিধবা মহিলাকে এতটা সাহায্য করতে পারে? এটি কোনো সাধারণ ঘটনা নয়।
রিনা বন্ধুত্ব এবং সন্তান সম্পর্কিত রহস্য গাঢ় হতে লাগল। বন, নদী এবং গ্রামের সব প্রাকৃতিক উপাদান যেন তার গল্পে অংশ নিত। বানরটি রাতের অন্ধকারে রিনাকে পাহারা দিত, কখনো দূরের অদ্ভুত শব্দে সতর্ক করত, কখনো তার পাশে বসে শান্তি দিত। রিনার অন্তর জুড়ে এক অদ্ভুত সংমিশ্রণ, ভয়, আনন্দ, কৌতূহল এবং প্রেমময় স্নেহ। প্রতিদিন তার বেলি বড় হতে লাগল এবং প্রতিটি দুলানো পদক্ষেপে সে বুঝতে পারল তার সন্তান একটি অলৌকিক জন্ম, যা বন, মানুষ এবং প্রকৃতির মিশ্রণ। এক রাতে রিনা বানরের দিকে তাকালেন। তার চোখে জল, তার অন্তরে এক অদ্ভুত কৌতূহল। বানরটি তার দিকে তাকাল এমন দৃষ্টিতে যেন বলছে, ভয় পেও না, আমি সবসময় তোমার পাশে থাকব। এই মুহূর্তে রিনার হৃদয় ভরে গেল সাহস, আশার আলো এবং গভীর আবেগে। রিনার জীবন ক্রমে বদলাতে লাগল। প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি অনুভূতি তার জীবনের গল্প লিখছিল। বানরটি শুধু সঙ্গী নয়, রক্ষক, গাইড এবং কখনো কখনো পরিবার। এই উপলব্ধি তার ভয়কে শক্তি দিত।
রিনার দিনগুলো ক্রমে নতুন রং পেতে লাগল। তার বেলি বড় হয়ে এক অদ্ভুত আকৃতি নেয়, আর প্রতিটি ধীরে ধীরে চলা মুহূর্ত যেন তার জীবনের গভীর রহস্য উন্মোচন করছে। বন, নদী আর গ্রামের সবকিছু যেন তার গল্পের অংশ হয়ে উঠেছে। বানরটি সবসময় পাশে। রাতের অন্ধকারে হঠাৎ কোনো শব্দ শোনালেই সে সতর্ক হয়ে চারপাশ পর্যবেক্ষণ করত।
কিন্তু যেহেতু গল্পের রহস্যময়তা অপরিবর্তিত রয়ে গেছে, গ্রামে অদ্ভুত ঘটনা কখনো থেমে থাকে না। একদিন অচেনা ঝড়, অদ্ভুত গাছের ছায়া এবং দূরের বন থেকে অজানা শব্দ সব কিছু একটি নতুন অধ্যায় সূচনা করল। রিনা, বানর এবং শিশু এখন একটি নতুন জীবন শুরু করল। তারা প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি অনুভূতি এক নতুন গল্পের অংশ তৈরি করছিল। বানরটি শুধু রক্ষক নয়, সে গাইড, বন্ধু এবং পরিবার। রিনার চোখে বিশ্বাসের আলো, সন্তানের চোখে কৌতূহল এবং বানরের চোখে অভিজ্ঞতার ছাপ।
My precious little one.
এভাবে তিনটি জীবন এক অদ্ভুত কিন্তু অটুট বন্ধনে আবদ্ধ হল। এই মুহূর্তে রিনা বুঝলেন, জীবন সবসময় সরল নয়। কখনো কখনো অদ্ভুত ঘটনা, অসম্ভব সম্পর্ক এবং রহস্যময় শক্তি আমাদের শক্তিশালী করে, সাহসী করে এবং জীবনের সৌন্দর্যকে উপলব্ধি করায়।
রিনা, বানর এবং তার সন্তান তিনটি জীবন বন, নদী এবং গ্রামের মাঝে তৈরি করেছে নতুন গল্প। প্রতিটি দিন, প্রতিটি রাত যেন তাদের এক অদ্ভুত বন্ধনে আবদ্ধ করে রাখে। কিন্তু প্রকৃতির নিয়ম কখনো শান্তি দেয় না। একদিন সন্ধ্যার পর গ্রামের আকাশ অন্ধকারে ঘিরে গেল। বাতাসে অদ্ভুত শব্দ, পত্রপাতের মতো আওয়াজ আর দূরের গাছের কাঁপুনি সবকিছু একটি অদ্ভুত বিপদ সূচিত করছিল। রিনা আতঙ্কিত হলেন। বানরটি তার পাশে এসে দাঁড়াল, চোখে সতর্কতা, দেহে দৃঢ়তা। সে জানত কোনো বিপদ আসছে যা শুধু রিনা নয়, তার সন্তানকেও প্রভাবিত করবে। রিনা নিজের অন্তরের ভয় অনুভব করল, কিন্তু বানরের উপস্থিতি তাকে সাহস দিচ্ছিল। গ্রামবাসী একত্রিত হয়ে জানালেন, তারা ঝড়, অজানা বন এবং অদ্ভুত আওয়াজের কারণে আতঙ্কিত। কেউ সাহস পেত না, কেউ চুপচাপ দূরে দাঁড়িয়ে শুধু দেখছিল। রিনা জানতেন এই সময় তার প্রয়োজন শুধু বানরের সাহচর্য, কারণ সে একমাত্র রক্ষক। রাত্রি গভীর হল। হঠাৎ বন থেকে অজানা শব্দে ঘন অন্ধকারে আলো ফেটে গেল। রিনা আতঙ্কিত হলেন। বানরটি সন্তানকে সঙ্গে নিয়ে তার সামনে দাঁড়াল, যেন বলছে, ভয় পেও না, আমরা একত্রে এই বিপদ মোকাবেলা করব। বিপদ আসে প্রকৃতির রূপে, ঝড়, গাছ ভেঙে পড়া, নদীর পানি বেড়ে যাওয়া। রিনা, বানর এবং শিশু একসাথে লড়ে যায়। বানর তার বুদ্ধি ব্যবহার করে ঝড়ের সময় রিনাকে নিরাপদ স্থানে নিয়ে যায়। শিশু তার মা এবং বানরের সাহচর্য দেখে অবাক হয়। প্রতিটি মুহূর্তে রিনা বুঝতে পারে তার সন্তান একটি অলৌকিক ক্ষমতা সম্পন্ন প্রাণী। পরের দিন গ্রামবাসী অবাক হয়ে দেখল রিনা, বানর এবং সন্তান নিরাপদ। ঝড় থেমেছে, প্রকৃতি শান্ত। গ্রামবাসী বুঝল এই গল্প শুধু রিনার নয়, বানরেরও। সে শুধু প্রাণী নয়, জীবনের রক্ষক, বন্ধু এবং পরিবার। রিনা শিশুকে কোলে নিয়ে ভাবল তার জীবন আর আগের মতো একা থাকবে না। বানরটি পাশে বসে শান্তি দিচ্ছিল, চোখে আনন্দ এবং অভিজ্ঞতার ছাপ। শিশুর চোখে কৌতূহল, রিনার চোখে ভালোবাসা আর বানরের চোখে গভীরতা। তিনটি জীবন এক অদ্ভুত অলৌকিক বন্ধনে আবদ্ধ। সময়ের সাথে গ্রামের মানুষও স্বীকার করল, প্রকৃতি কখনো কখনো মানুষের বাঁচার পথে অদ্ভুত শিক্ষা দেয়। তারা বুঝল রিনা ও বানরের সম্পর্ক কোনো সাধারণ বন্ধুত্ব নয়, এটি একটি অদ্ভুত, রহস্যময় এবং মর্মস্পর্শী গল্প। রিনা বুঝল জীবনের সৌন্দর্য কখনো সরল হয় না। কখনো কখনো অদ্ভুত ঘটনা, অসম্ভব সম্পর্ক এবং রহস্যময় শক্তি আমাদের সাহসী করে, শক্তিশালী করে এবং জীবনের রহস্যকে গ্রহণ করতে শেখায়।
শেষ দৃশ্যে রিনা, বানর এবং সন্তান একসাথে বন আর নদীর ধারে বসে নতুন দিনের সূর্যোদয় দেখল। ঝড় গেছে, কিন্তু তাদের বন্ধন, ভালোবাসা এবং সাহস চিরকাল অটুট। গ্রামবাসী তাদের দিকে তাকালো ভয় আর বিস্ময় মিশ্রিত চোখে। কেউ জানত না আগামীতে এই অলৌকিক পরিবার কত রহস্য এবং সাহসিকতা প্রদর্শন করবে। গল্পটি শেষ, কিন্তু তাদের জীবন নতুন অধ্যায় শুরু করেছে, একটি মর্মস্পর্শী, অলৌকিক এবং গভীর আবেগের সঙ্গে।
বন্ধুরা, আজকের গল্প শেষ। সাবস্ক্রাইব করুন এখনই। এই ভিডিও বানাতে আমার অনেক সময় আর পরিশ্রম লেগেছে। আপনার একটুখানি ভালোবাসাই আমার প্রেরণা। যদি গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর Talopix সাবস্ক্রাইব করে আমাদের।